লক্ষ্যটা কি? দেখবেন আমাদের বিশেষ করে যারা বাঙালি অ্যাস্ট্রোলজার রয়েছে, বিশেষ করে যারা বাঙালি পৌরোহিত্য, যারা পুরোহিত রয়েছে, ওনাদের কিন্তু অবস্থা খুবই শোচনীয়। বেশিরভাগ পুরোহিত এবং বেশিরভাগ অ্যাস্ট্রোলজারের। দেখুন, আপনি নন বেঙ্গলি পুরোহিতকে দেখুন, আপনি নন বেঙ্গলি যারা অ্যাস্ট্রোলজি করেন অ্যাস্ট্রোলজারকে দেখুন, ওনাদের প্রফেশনটাকে এতটা সুন্দরভাবে ওনারা গ্রো করেছে যে ওনাদের ধারে পাশে কিন্তু বাঙালিরা সত্যি বলতে নেই। কিছু বাঙালি রয়েছে সেটার কথা বাদই দিলাম, কিন্তু বেশিরভাগ বাঙালি কিন্তু নেই। এই যে কেন নেই, কিসের জন্য নেই, আপনার প্রফেশনকে আমরা ব্র্যান্ডে পরিণত করব। দেখুন, আপনার প্রফেশন তখনই অনেক মানুষের কাছে যাবে বা অনেক মানুষের কাছে পৌঁছাবে যখন আপনি প্রফেশনকে অন্যরকম দৃষ্টিভঙ্গি দিয়ে দেখবেন। কিন্তু আপনার প্রফেশনকে যদি আপনি সাধারণ 10টা মানুষের মতো বা 10টা পুরোহিত বা 10টা অ্যাস্ট্রোলজারের মতো যদি দেখেন, তাহলে আপনার প্রফেশনকে আপনি কখনোই গ্রো করতে পারবেন না। তো সুতরাং বেশি দেরি না করে নিচে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করুন, যোগাযোগ করুন এবং আপনার প্রফেশনকে ব্র্যান্ডে পরিণত করুন। দেখুন, আপনার মার্কেটিং থেকে শুরু করে ডিজিটাল ব্যানার থেকে শুরু করে ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে আপনার ওয়েবসাইট থেকে শুরু করে স্পেশাল ট্রেনিং থেকে শুরু করে আপনি কিভাবে ক্লায়েন্ট পাবে থেকে শুরু করে ক্লায়েন্টকে কীভাবে ধরে রাখবেন থেকে শুরু করে এবং ক্লায়েন্টকে কীভাবে লয়াল করবেন, ক্লায়েন্ট হতে পারে যজমান হতে পারে, লয়াল করবেন কিভাবে শুরু থেকে সমস্ত কিছু এভরিথিং প্রসেস আমরা শেখাবো এবং এভরিথিং সমস্ত কিছু আমরাই করব। আপনাকে কোনো কিছু করার প্রয়োজন হবে না। আমরা এতটা সুন্দরভাবে আপনাকে গাইড করব যাতে আপনার প্রফেশনের যে কোনো সার্ভিস হতে পারে, আপনি পৌরোহিত্য করেন, ধরুন আপনি অ্যাস্ট্রোলজার, হাত দেখেন, হতে পারে আপনি বাস্তু বিচার করেন বা কিছু, এটা করে যদি শুধুমাত্র আপনার 10,000 টাকা, 15,000 টাকা, 20,000 টাকা হচ্ছিল, সেটাকে আমরা ডবলে কনভার্ট করব। সেটাকে আমরা আরও অনেকটা, ধরুন আপনার মান্থলি 40,000 টাকা ইনকাম হচ্ছিল আপনার এই প্রফেশন থেকে, 40,000 টাকা থেকে আমরা 60,000 টাকা করব, 70,000 করব, 1 লাখ করব, এমনভাবে আপনার প্রফেশনটাকে কিন্তু আমরা এগিয়ে নিয়ে যাব। সুতরাং বেশি দেরি না করে নিচে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করুন এবং আপনার মূল্যবান কেরিয়ারের জন্য কিন্তু রেজিস্ট্রেশন করুন। আপনার প্রফেশনটাকে আরও সুন্দরভাবে ডিজাইন করতে হবে যাতে আপনার একজন ক্লায়েন্ট থেকে হাজারজন ক্লায়েন্ট যাতে আপনাকেই খোঁজে। বেশি দেরি করবেন না, আজই নিচে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করুন এবং আপনার মূল্যবান আসনটি সংগ্রহ করুন। নমস্কার।